মাধ্যমিক পরীক্ষা শেষ, এখন ছাত্রদের মনে একটি চিন্তা অবশ্যই দানা বেঁধেছে যে এর পরবর্তীতে ক্লাস ইলেভেনে আমরা কোন স্ট্রিম নিয়ে পড়ব বা কোন বিভাগ নিয়ে পড়ব, সায়েন্স, আর্টস না COMMERCE, কোন বিভাগটি নিলে আমি আগামী জীবনে উন্নতি করতে পারবো। তোমার মধ্যেও যদি এই চিন্তাটি আসে তাহলে তুমি ঠিক জায়গায় এসছো, ঠিক ভিডিও দেখছো। ভিডিওটি তুমি শেষ অবধি দেখো, বিনা স্কিপ করে দেখো, ভিডিও শেষে তুমি সব উত্তর পেয়ে যাবে। আমি উজ্জ্বল, তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube. মাধ্যমিকের পর ক্লাস ইলেভেন কিন্তু তোমাদের জীবনে খুব একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, কারণ কি এই সময় তোমরা আগামী জীবনের স্টেপ তৈরি করবে। কিভাবে করবে? স্ট্রিম চুজ করে। তুমি যেই স্ট্রিম নিবে সেই স্ট্রিমের উপর ভিত্তি করে কিন্তু তুমি তোমার ক্যারিয়ার করবে। সুতরাং এই সময় মাথা ঠান্ডা করে খুব ভেবে চিনতে তোমাকে স্ট্রিম চুজ করতে হবে। এই সময় তিনটা স্ট্রিম থাকে, সায়েন্স, আর্টস এবং COMMERCE. সায়েন্সে কি কি থাকে? অঙ্ক, জীবনবিজ্ঞান অর্থাৎ বায়োলজি, ভৌতবিজ্ঞানের দুটা পার্ট ফিজিক্স এবং কেমিস্ট্রি, তারপর কম্পিউটার সায়েন্স এবং আরও কিছু বিষয় থাকে। আর্টসে কি কি থাকে? আর্টসে তোমার ইতিহাস, ভূগোল, তারপর তোমার রাষ্ট্রবিজ্ঞান, ফিলোসফি, ফিলোসফি রাষ্ট্রবিজ্ঞান তোমাদের কাছে নতুন মনে হবে, তারপর ইকোনমিক্স এটাও নতুন মনে হবে, এরকম আরও সাবজেক্ট রয়েছে। COMMERCE তোমাদের কাছে একদমই নতুন মনে হবে, কারণ এখানে তোমার অ্যাকাউন্টস রয়েছে, আরও অনেক সাবজেক্ট রয়েছে। এইবার তুমি এই সাবজেক্টগুলি কেন নিবে এবং এই সাবজেক্ট নিয়ে কি কি লাভ হবে এই বিষয়ে ভিডিও আমি এক অন্য একটিতে বলে দেবো যে কোন কোন স্ট্রিমে কি কি সাবজেক্ট রয়েছে এবং সেই সেই সাবজেক্ট নিলে তুমি আগামী জীবনে কি হতে পারবে বা কি বিষয়ে তুমি ক্যারিয়ার বিল্ড করতে পারবে। আজকে আমি তোমাদের এটা নিয়ে আলোচনা করব, তোমরা এই তিনটি স্ট্রিমের মধ্যে কোন স্ট্রিমটি নিবে এবং কোন স্ট্রিমটি বেস্ট স্ট্রিম। দেখো, বেস্ট স্ট্রিম বলে কিন্তু কিছু হয় না, প্রত্যেকটা স্ট্রিমের নিজের নিজের মাহাত্ম্য রয়েছে। সুতরাং তুমি কোন স্ট্রিমটি নিবে সেটা কিন্তু তোমার উপর নির্ভর করবে। এবার স্ট্রিম চুজ করার সময় অনেকে অনেক ভুল করে থাকে এবং যেই ভুলের মাসুল তাকে পরবর্তী জীবনে গুনতে হয়। প্রথম ভুল কি করে, অনেকে রেজাল্টের অপেক্ষায় থাকে। এটা কিন্তু সব থেকে বড় ভুল। রেজাল্টের অপেক্ষায় থাকে কি করে, তারা দেখে যে আমি রেজাল্ট দেখব এবং রেজাল্টে যদি আমার সায়েন্স গ্রুপে ভালো নাম্বার থাকে তাহলে আমি সায়েন্স নিব। এই ভুলটা করলে তুমি আগামী জীবনে সব থেকে বড় বিপদে পড়বে। হয়তো তোমার সায়েন্স গ্রুপের পরীক্ষা মাধ্যমিকে ভালো হয়েছে, ওই জন্য তোমার রেজাল্ট ভালো আসছে। তুমি হয়তো সায়েন্সের জন্য না, তাও তোমার সায়েন্সের নাম্বার ভালো আসছে, এবার তুমি সায়েন্স নিয়ে নিলে আগামী জীবনে তুমি বিপদে পড়বেই পড়বে। আমি এরকম অনেক স্টুডেন্টদের দেখছি যারা রেজাল্টের উপর ভিত্তি করে সায়েন্স নিয়েছে, এরপরে তারা উচ্চ মাধ্যমিকে গিয়ে মুখ থুবড়ে পড়ছে। দ্বিতীয় কি ভুল করে, সেটা হচ্ছে বাবা মার প্রেশার।
অভিভাবকরা কি করেন যে তাদের বাচ্চাদের উপর প্রেশার ক্রিয়েট করেন। তারা দেখেন যে তাদের কলিগ বা তাদের পাশের বাড়ি বা তাদের ভাই বোন, তাদের ছেলেমেয়েরা যেহেতু সায়েন্স নিয়ে পড়ছে, সুতরাং আমার ছেলেও বা আমার মেয়েরাও সায়েন্স নিয়ে পড়বে। প্রেশারাইজ করে তারা সায়েন্স নেওয়ায় এবং পরবর্তী জীবনে তাদের রেজাল্ট খারাপ হয়। এইবার ছাত্ররা ওখানে একটি ভুল করে। ছাত্ররা কি করে, তারা নিজেদের বন্ধুদের উপর ডিপেন্ড করে অনেকে স্ট্রিম চুজ করে। বন্ধুরা যদি আর্টস নেয় তারা আর্টস নেয়, বন্ধুরা যদি সায়েন্স নেয় তারা সায়েন্স নেয়, বন্ধুরা যদি COMMERCE নেয় তারা COMMERCE নেয়। এটা কিন্তু খুব ভুল করবে। তুমি ভাবছো যে আমার বন্ধু আমার থেকে আলাদা হয়ে যাবে, তার জন্য আমি সেই স্ট্রিম নিচ্ছি, সেটা করলে তুমি তোমার ভবিষ্যতের সাথে কম্প্রোমাইজ করবে। হয়তো তুমি সায়েন্সের জন্য তৈরি হয়েছো, তোমার বন্ধু আর্টস নিছে, তাহলে তুমি কেন আর্টস নিবা? সায়েন্সে গেলে তুমি অবশ্যই নতুন বন্ধু বানাইতে পারবা। আর সে যদি আর্টস নিলে তোমার সাথে বন্ধুত্ব না রাখে, তাহলে সে কোনোদিন তোমার বন্ধু ছিলই না, সে স্বার্থপর। সুতরাং অন্যের উপর ডিপেন্ড করে নিজের কিন্তু স্ট্রিম কখনোই চুজ করবা না। আবার অনেকে সহপাঠীদের দেখানোর জন্য সায়েন্স নেয়, পিয়ার প্রেশার, দেখ আমি তো সায়েন্স নিলাম তোরা কি করলি, এটা তুমি সব থেকে বড় মূর্খামি করবা। আমার নিজের স্টুডেন্ট এরকম ছিল যে আর্টসে খুব ভালো রেজাল্ট করছে, কিন্তু সে পাকামো করে সায়েন্স নিয়েছে এবং উচ্চ মাধ্যমিকে গিয়ে সে রেজাল্ট খারাপ করলো, এবং যাদের দেখানোর জন্য সায়েন্স ছিল তারা কিন্তু আর্টসে গিয়ে উচ্চ মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করছে। সুতরাং লসটা কার হলো? সেই ছেলেটার, যারা দেখাতে গেছিলো। এখানে দেখানোর কিচ্ছু নাই, সায়েন্স এবং আর্টস দুটা স্ট্রিম মাত্র। এইবার বলবো কোন কোন লক্ষণ তোমার মধ্যে থাকলে তুমি সায়েন্স আর্টস COMMERCE নিবে। প্রথমত সায়েন্স, সায়েন্সের কী কী রয়েছে? অঙ্ক, বায়োলজি, ভৌতবিজ্ঞান, কেমিস্ট্রি, ফিজিক্স, তারপর কম্পিউটার সায়েন্স, আরও অনেক সাবজেক্ট রয়েছে। তুমি যদি জেই, ইঞ্জিনিয়ারিং, নিট, ডক্টর এটা নিয়ে পড়তে চাও তাহলে তুমি সায়েন্স নিয়ে পড়তে পারো। এছাড়াও কম্পিউটার নিয়ে পড়তে যদি তোমার ভালো লাগে, যেমন data science, artificial intelligence, virtual reality, augmented reality, ঠিক আছে, সাইবার ক্রাইম, এইসব নিয়ে যদি পড়তে তোমার ভালো লাগে, কম্পিউটার নিয়ে পড়তে যদি তোমার ভালো লাগে, তাহলে তুমি অবশ্যই কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তে পারো। আর্টসের সাবজেক্ট আগেই বলে দিয়েছি। সেই সেই সাবজেক্টের প্রতি যদি তোমার ভালো লাগে, ইতিহাস পড়তে যদি তোমার ভালো লাগে, ভূগোল পড়তে ভালো লাগে, তাহলে তুমি আর্টস নিতে পারো। এবার থাকে COMMERCE. তোমার যদি বিজনেসের প্রতি ইন্টারেস্ট থাকে, তুমি বিজনেস করতে চাচ্ছ বা তুমি কোনো বড়সড় কোম্পানিতে কাজ করতে চাচ্ছ, বিজনেস ম্যানেজমেন্ট নিয়ে পড়তে যাচ্ছ, তাহলে অবশ্যই তোমাকে COMMERCE নিয়ে পড়তে হবে। বিবিএ, এমবিএ, বিকম, এমকম এসব পড়তে পারবা। তুমি আগে নিজের সাথে কথা বলো, নিজে দেখো তোমার কোন দিকে ইন্টারেস্ট, তোমার যেদিকে ইন্টারেস্ট সেদিকে তুমি পারসিউ করবে। নিজের শিক্ষকের সাথে কথা বলো, নিজের প্যারেন্টসের সাথে কথা বলো। এবং তোমরা এই ভুলটা কিন্তু কখনোই করবে না, তোমাদের কোনো পছন্দের টিচার, স্যার হোক ম্যাডাম হোক, তিনি যেই সাবজেক্ট পড়ান সেই সাবজেক্টই তুমি নিবে, অর্থাৎ স্ট্রিমে তোমার কোনো ইন্টারেস্ট নেই, এই ভুলটি কিন্তু করবে না। এরকম ভুলও কিন্তু অনেকে করে। সুতরাং নিজেকে দেখো তোমার কোন দিকে ইন্টারেস্ট, তারপর তুমি স্ট্রিম বাছাই করো। এই ছিল আলোচনা। আশা করি এই আলোচনার মাধ্যমে আমি তোমাকে একটু হলেও এই বিষয়ে একটু ক্ল্যারিটি দিতে পারলাম। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে তোমার হেল্প হলো কি হলো না, বন্ধুদের সাথে শেয়ার করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।